তুমি কি জানো হোয়াটসঅ্যাপের এমন কিছু ফিচার বা সেটিংস রয়েছে যেগুলো জানলে সবাই তোমাকে আসলে হোয়াটসঅ্যাপের বস বলবে। সবচেয়ে মজার বিষয় হলো যে 99% মানুষই কিন্তু এই সেটিংস বা ফিচারগুলো সম্বন্ধে জানে না। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি হোয়াটসঅ্যাপের এমন কিছু সেটিংস বা ফিচার যেগুলো জানলে আসলে তুমি হোয়াটসঅ্যাপের বস তো হবাই, সাথে সাথে সেই হোয়াটসঅ্যাপটা কিন্তু তুমি অনেক বেশি ইউজার ফ্রেন্ডলি ব্যবহার করতে পারবা। তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে চলে যাব মূল আলোচনায়। তো যাওয়ার আগে আমি তোমাদের রিকোয়েস্ট করব, তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে পেজটা অবশ্যই কিন্তু ফলো করে দিবা। তো ফ্রেন্ডস, চলে যাচ্ছি মূল আলোচনায়। ফ্রেন্ডস, আমরা হোয়াটসঅ্যাপে যে পার্সনের সাথে কথা বলছি সেই পার্সনের যদি আমরা কন্ট্যাক্ট নম্বরটা জানতে চাই, অর্থাৎ মোবাইল নম্বরটা জানতে চাই, সেক্ষেত্রে আমরা কি করি, আমরা যে তার কন্ট্যাক্ট লিস্ট আছে সেখান থেকে কিন্তু তার নম্বরটা বের করি। কিন্তু না ফ্রেন্ডস, তুমি চাইলেই কিন্তু তুমি হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু তার কন্ট্যাক্ট নম্বরটা বের করতে পারবা। সেটা কিভাবে করবা আমি তোমাদের সেটা দেখাচ্ছি। এটা দেখার জন্য আমরা চলে যাব হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পর তুমি যে পার্সনের কন্ট্যাক্ট নম্বরটা বের করতে চাচ্ছ সেই আইডিটার উপর এভাবে তুমি ট্যাপ করবা। ট্যাপ করার পরে তুমি এখান থেকে উপরে একটা 3 ডট মেনু পাবা, এখানে ট্যাপ করবা। এখানে ট্যাপ করার পরে এখানে উপরেই কিন্তু একটা অপশন দেখবে, এখানে লেখা আছে ভিউ কন্ট্যাক্ট। আমি যদি এখানে ট্যাপ করি তাহলে এখানে দেখতে পারবা যে আসলে এই পার্সনের আসলে মোবাইল নম্বর কোনটা সেটা কিন্তু এখানে বের হয়ে যাবে। ফ্রেন্ডস, ধরো কোনো একটা পার্সনের সাথে তুমি গত 3-4 মাস বা অনেক বছর ধরে হয়তো তার সাথে তুমি কথা বলো। এখন তার সাথে যে সমস্ত ফাইল, ছবি, ভিডিও বা ডকুমেন্টস তোমার শেয়ার হয়েছে সেগুলো যদি তোমার দেখার প্রয়োজন হয় সেক্ষেত্রে তুমি কি করো, এভাবে স্ক্রল করে করে উপরের দিকে যাও এবং সেটা বের করার চেষ্টা করো। কিন্তু না, তুমি চাইলে কিন্তু একটা ক্লিকই কিন্তু সবগুলা শেয়ার করা ছবি, ভিডিও বা ডকুমেন্টস তুমি বের করতে পারবা। সেটা কিভাবে করবা চলো আমি তোমাদের সেটা দেখাচ্ছি। এটা দেখার জন্য আমরা আবারও উপরের এই 3 ডট মেনুতে চলে যাব। এখানে আসার পর এখান থেকে যে মিডিয়া লিঙ্কস অ্যান্ড ডক্স নামে যে অপশনটা এখানে ট্যাপ করবো। এখানে ট্যাপ করার পরে ফ্রেন্ডস তোমরা দেখবে যে এখানে আমি এই আইডির সাথে আসলে এই দুইটা ছবি আমি শেয়ার করেছিলাম, সেই দুইটাই ছবি কিন্তু এখানে দেখাচ্ছে। এছাড়া যদি এই আইডির সাথে আমার অন্যান্য জিনিস শেয়ার হতো, ভিডিও বা অন্য কোনো ডকুমেন্ট শেয়ার হতো, তাহলে কিন্তু সেটা যে ডক্স, এদিকে আছে লিঙ্ক, এই যে অপশনগুলো আছে এখানে কিন্তু এসে থাকতো। ফ্রেন্ডস, এখন যে ট্রিক্সটা আমি তোমাদের সাথে শেয়ার করবো সেটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। ধরো তুমি কোনো পার্সনের সাথে কথা বলো এবং তুমি চাচ্ছ যে আসলে নির্দিষ্ট একটা সময় পর তুমি তার সাথে যে কথাগুলো বলেছো সেই কথাগুলো অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাক, সেটা কিন্তু তুমি করতে পারবা। সেটা তুমি কিভাবে করবা চলো আমি তোমাদের সেটা দেখাচ্ছি। এটা করার জন্য তুমি আবারও সেই যে আইডির সাথে কথা বলো সেই আইডির ডান পাশে উপরে যে 3 ডট মেনু আছে এখানে তুমি আবারও ট্যাপ করবা। এখানে ট্যাপ করার পরে এখানে এসে তুমি দেখবা যে ডিসঅ্যাপারিং মেসেজ নামে একটা অপশন আছে, এখানে ট্যাপ করে দিবা। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পর এখান থেকে জাস্ট শুধু এই যে নিচে যে অপশনটা আছে এটা তুমি ওকে করে দিবা। এরপর তুমি এখান থেকে দেখো এখানে কিন্তু সময় এসেছে, অর্থাৎ তুমি এই অটোমেটিক ডিলিটটা তুমি 24 ঘন্টা পর করতে চাচ্ছ নাকি 7 দিন পর করতে চাচ্ছ নাকি 90 দিন পর করতে চাচ্ছ, তো তোমার এটা ইচ্ছা। তুমি যদি মনে করো যে এটা 24 ঘন্টা পর অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে, তাহলে এখান থেকে তুমি জাস্ট শুধু এই 24 আওয়ার সিলেক্ট করে দিবা, তাহলে কিন্তু 24 ঘন্টা পর তুমি যে কথাগুলো বলেছো বা যে চ্যাটিংগুলো তার সাথে করেছো সেটা কিন্তু অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। ফ্রেন্ডস, তুমি চাচ্ছ যে আসলে তোমার যে ফ্রেন্ডসের সাথে কথা হয় বা তোমার যে প্রিয়জনের সাথে কথা হয় সেই প্রিয়জনের ছবিটাই আসলে এই হোয়াটসঅ্যাপে তুমি ওয়ালপেপার হিসেবে ব্যবহার করবা, তো এটাও কিন্তু তুমি পারবা। তো এটা কিভাবে করবা চলো সেটা দেখাচ্ছি। ঠিক এটা করার জন্য তুমি চলে যাবে এই 3 ডট মেনুতে, এখানে আসার পর আবারও চলে যাবা চ্যাট থিমে, এখানে আসার পর এখান থেকে আবারও তুমি চলে যাবা ওয়ালপেপারে। ওয়ালপেপার আসার পর এখানে তুমি দেখতেছো যে চুজ ফ্রম গ্যালারি নামে একটা অপশন আছে, এখানে তুমি ট্যাপ করে দিবে। এখানে ট্যাপ করে দেওয়ার পর এখানে কিন্তু এই গ্যালারিতে এই মোবাইল ফোনে যে ছবিগুলো আছে সবগুলো কিন্তু এখান থেকে শো করবে। তো তোমার যে প্রিয়জন সেই প্রিয়জনের ছবিটা তুমি এখান থেকে ধরো আমি এই ছবিটা সিলেক্ট করে দিচ্ছি, তাহলে দেখো এটা কিন্তু ওয়ালপেপারে সিলেক্ট হয়ে গেছে। এরপর থেকে যত কথা বলবো এই ছবিটা কিন্তু ঠিক এর নিচেই কিন্তু থেকে যাবে। তো ভিউয়ার্স, কেমন লেগেছে আজকের এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবা। এর ভিতর থেকে আসলে কোন কোন টিপসগুলো তুমি ইউজ করো সেটাও কিন্তু কমেন্টস করে জানাবা। তো ফ্রেন্ডস, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।